প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরণখোলা ডিগ্রি কলেজ। এটি অবস্থিত বাগেরহাট জেলার সর্বদক্ষিণে রায়েন্দায় এবং এই কলেজটিতে হাজার হাজার শিক্ষার্থী পড়াশোনা করে। এখানকার প্রায় 80% মানুষ এখানে লেখাপড়া করে এবং এখানকার পরিবেশটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা এবং রয়েছে একটি বিশাল মাঠ রায়েন্দা। এবং এখানকার মূল কাজ হচ্ছে মাছ ধরা, কাঁকড়া ধরা এবং মধু সংগ্রহ করা এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে এখানকার মানুষ সম্পৃক্ত। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাজার এবং এই বাজারে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষ আসে বিভিন্ন কাজ করতে এবং এই বাজারে রয়েছে থানা এবং সব মিলিয়ে এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি নদী এবং এই নদীতে রয়েছে একটি কাঠের ব্রিজ এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রায়েন্দা বাজার। দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট রয়েছে এই বাজারটিতে। আমাদের এই শরণখোলার সবচাইতে বিখ্যাত বাজার হচ্ছে রায়েন্দা। এখানকার প্রায় 80% মানুষ এই বাজারে আসে বিভিন্ন কাজকর্ম করতে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রায়েন্দা পাইলট স্কুলের একটি পুষ্করিণী এবং এটি হচ্ছে রায়েন্দা পাইলট হাই স্কুলের মাঠ, বিশাল মাঠটি। এখানে বিভিন্ন সামাজিক কাজে ব্যবহার করা হয় এবং কোরবানির সময় গরু বিক্রি করা হয় এই মাঠটিতে। সব মিলিয়ে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, সবুজে ঘেরা এবং এখানকার মানুষ খুবই শান্তশিষ্ট। এবং দেখতে পাচ্ছেন একটি নদী, এই নদীটির নাম বলেশ্বর নদী এবং এই নদীতে মানুষ মাছ ধরে, ইলিশ মাছ ধরে এবং তারা এই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রায়েন্দা বাজার এবং ওপার রয়েছে সুন্দরবন এবং এটা হচ্ছে মাঠ। দেখতে পাচ্ছেন মাঠে মানুষ ধান রোপণ করেছে। এখানে দেখার অনেক কিছুই রয়েছে, যেমন রয়েছে সুন্দরবন এবং রয়েছে বিভিন্ন পর্যটক কেন্দ্র এবং রয়েছে রায়েন্দা বড়ইতলা যে রিভারভিউ পার্ক রয়েছে। এবং এই শরণখোলা নামের ভিতরে রয়েছে বিভিন্ন রহস্য, যেমন রয়েছে এখানে বিভিন্ন এলাকা থেকে শরণার্থী সেখানে আশ্রয় নেয় এবং তাদের নামের সাথে মিলে রাখা হয় শরণখোলা।